আপনারা খুব সহজেই DText কমান্ডের সাহায্যে অটোক্যাডে লিখতে পারবেন। DText কমান্ড যেভাবে কাজ করে, তো আপনার কিবোর্ড থেকে ডি টি দিবেন, এখানে দেখবেন ডি টি টেক্সট যেটা আছে সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ফার্স্ট পয়েন্ট, যে কোনো ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন অ্যান্ড কতটুকু আপনি টাইপ করতে চাচ্ছেন জাস্ট সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে মেজারমেন্ট দেখবেন শো করবে, জাস্ট ক্লিক করবেন। এইটুকু ক্লিক করার পর এখানে আপনি লিখতে পারেন, যেহেতু লেখা আছে Engr Momin Ahmed, আমি এটাই লিখি E N G R space Momin Ahmed. Okay, আশা করি বুঝতে পারছেন। জাস্ট মাউস দিয়ে লেফটে ক্লিক করবেন, কেটে যাবে। আমি যদি আবার এখান থেকে শুরু করি, জাস্ট এখানে লিখলাম Softech Dhaka. Okay, just mouse দিয়ে যেখানে ক্লিক করবেন সেখানে অটোমেটিকভাবে লেখা যাবে। জাস্ট ক্লিক করলাম, এখানে যদি লিখতে চাই তাও লিখতে পারবো। এখানে যদি লিখি AutoCAD two D two D and three D. Okay, আমি যদি মাউসের লেফটে এখানে ক্লিক করি, এখানে ক্লিক করি, এখানেই লেখা যাবে থ্রি ডি স্টিরিও ম্যাক্স। এক কথায় আপনি বোঝাতে যাচ্ছে যেখানে ক্লিক করবেন সেখানেই অটোমেটিকভাবে এখানে লিখতে পারবেন। জাস্ট ক্লিক করবেন। এখানে আমাদের অফিসটা ঢাকা নর্থ বাড্ডা, বাড্ডা। ওকে, এভাবে চাইলে ডিটেক্সের সাহায্যে খুব সুন্দরভাবে আপনি লিখতে পারবেন, যেখানে সেখানে যেখানে খুশি সেখানেই আপনি লিখতে পারবেন। আমি যদি আরেকবার দেখাই, ডিটি লিখে এন্টার দেবেন, এখানে dt text যেটা আছে সেটা সিলেক্ট করবেন। ওকে, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, এখানে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে এখানে লিখে দিতে পারেন basic design. Okay, CAD file. Okay, আশা করি পারবেন, এটা কঠিন কিছু না। এটা আবার মুভ করতে পারবেন, লেখাটা এম লেখে এন্টার মুভ করতে পারবেন সুন্দরভাবে, যে কোনো লেখাকে আপনার পজিশন মতো বসাইতে পারবেন। আবার যদি ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু ফন্টটা সিলেক্ট করে নাই যে কোন ফন্ট ইউজ হয়েছে। এটা ডিটেকশন মাধ্যমে কিন্তু অনেকেই লিখতে পারে, এবং আপনার যেখানে যদি একাধিক হিউজ পরিমাণ লেখা থাকে আপনি খুব সুন্দরভাবে লিখতে পারবেন।